সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসলে এখন কুরবানি, সামনে কুরবানি, তো আজকে তিরিশে এপ্রিল আমি চলে আসলাম হবিগঞ্জ জেলা মাধবপুর থানা চেঙ্গা পশুর হাটে। সামনে কুরবানি, তো এখন তো কুরবানির উপযোগী ষাঁড় গরু বা গাভী গরুগুলো বিক্রি হয় বেশি। আমি তারপর আপনাদেরকে কিছু বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। আজকের বাজারে বাছুর গরুর দাম দর আমি জানানোর আপনাদের কাছে চেষ্টা করছি। আমার সামনে দেখতেছি একটি সাইওয়াল জাতের একটি সাইওয়াল জাতের একটি বাচ্চা, বকনা বাচ্চা। আমি আপনাদের দাম দর জানার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গরু কি আপনার? দাম কত চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কাস্টমার কত বলে?
সাতচল্লিশ, আটচল্লিশ,
পঁয়তাল্লিশ আটচল্লিশ। আপনার টার্গেট?
তাকে পঞ্চাশ বাউন্ন স্যার দিন।
না, আমি তো তুলনামূলক মনে করছি না কমে আছে সাইওয়াল বাচ্চা তো।
হ্যাঁ, কম আছে, সাইকেল বাচ্চা।
অন্যান্য বা দিনাজপুর যাই দেখি ওনার এখানে তার বেশি, ষাট হাজার পঁয়ষট্টি হাজার বিক্রি হয়।
হ্যাঁ, বেশি। হ্যাঁ জি, লাম্বা হই, কথা লাম্বা হই।
বাজার কি একটু লামা নাকি? লামা ও। দর্শক, আসলে সাইওয়াল বাচ্চা বাছুরটা আপনি সরাসরি দেখলে দেখতে পাচ্ছেন আসলে মাশাআল্লাহ সাইজে সুন্দর। এটা একটা বছর পারলে আরো অনেক বড় হবে। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। যেখানে দেশাল জাতীয় ছোট একটা বাছুর আছে, চার বছর চার বছর দেশাল জাতীয় চার বছর। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভালোই।
দাম কত যাইতেছেন?
দাম চাই বায়ান্ন,
কাস্টমার কত বলে?
কাস্টমার একচল্লিশ।
দর্শক, বায়ে বায়ান্ন হাজার টাকা দাম চাইতেছে আর কাস্টমার একচল্লিশ। দেশাল জাতীয় একটি সার বছর। আপনার টার্গেট কত? আরেকটু উপরে
টার্গেট মানে পাঁচচল্লিশ হইলে সারাই লাভ।
পঁয়তাল্লিশ হলে ছাড়তেন না?
পাঁচচল্লিশ
বাজার কিরকম, একটু লামা না এটা মিডিয়াম সাইজ আছে না?
ভালোই, মধ্যম পেছনে
দর্শক, পঁয়তাল্লিশ হাজার হলে বাইরে ছাড়তেছে। এটা ফালার জন্য আগামী বছর যারা কোরবানি দেবে।
এইবারও সময় কাজে লাগি দিব না, এটা ওই
না এবার হইতো না ভাই, এবার ছোট তো, আর একটা বছর পারলে বড় হবে। ঠিক আছে, ভালো তাই না? দর্শক, আমি আপনাদেরকে আরো এখানে দেশ দেশাল জাতীয় একটি বকনা বাচ্চা দেখতেছি। বকনা বাচ্চাটার দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেশাল জাতীয় মনে হয় চাচার। সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। গুড় কি আপনার ঘরের বাচ্চা?
না,
ব্যাপারী। দাম কত চাইতেছেন?
দাম এটা আপনার বাউন্ন,
দর্শক চাচা বাউন্ন হাজার টাকা চাইতেছে। কাস্টমারে কত বলে?
কাস্টমার পাঁচচল্লিশ, ছচল্লিশ, ছেচল্লিশ।
সাতচল্লিশ, মানে যা যত কালি আসে। আপনার টার্গেট একটু পরে।
আমার টার্গেট আটচল্লিশ হলে বেচলাম।
দর্শক চাচা টার্গেট আটচল্লিশ। দেশাল জাতীয় বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, ফালার বাচ্চা। এটা যারা লং টাইম প্রজেক্ট করবে, বীজ উৎপাদন করবে তাদের জন্য দেশাল জাতীয় বাচ্চাটা খুব সুন্দর। বাজার কিরকম মনে করতেছেন? ভালো না
বাজার আছে মোটামুটি ভালো,
মোটামুটি, কমও না বেশিও না?
কমানো বিষয়।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন।
দর্শক এখানে ছোট দুইটা বাচ্চা দেখতেছি, দেশাল জাতীয় বকনা বাচ্চা, এস আলম চিত্রপুরী। আর ফেসবুকে শুধু এস আলম, ইউটিউবে এস আলম চিত্রপুরী। দর্শক এখানে দেখতেছি দেশাল জাতীয় দুইটা বকনা বাচ্চা।
কি সাংবাদিক সাহেব?
ভালো আছেন চাচা? বড় ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
চিনছেন চিনছেন চাচা? আলহামদুলিল্লাহ। দাম কত চাইতেছেন জোড়া?
ভাই জোড়া দাম দিতে সত্তর।
কাস্টমার কিরকম বলে?
ভালোই।
ভালোই বলে না? টার্গেট কত আপনার বিক্রির?
আমার কি টার্গেট টার্গেট আমার কি টার্গেট হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ
পঁয়ষট্টি, পাঁচ পঞ্চাশ। দর্শক বাইরের টার্গেট পাঁচ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ পঞ্চাশ হাজার খারাপ না, অত একটু কম দাম হইতেছে পাঁচ পঞ্চাশ।
দাম হইতেছে ভাই।
আপনার টার্গেট একটু উপরে, একটু উপরে। দেশ দেশাল জাতীয় বাছুর। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, এস আলম চিত্রপুরী ইউটিউবে সার্চ দিলে পাইবেন।
আপনার চ্যানেলের নাম কি?
দর্শক আমি আপনাদেরকে আরো কিছু বাচ্চাগুলো, আসলে এখন তো কোরবানি সিজন আপনাদের দেখাইলাম, এখন আমি কিছু বাচ্চা বাছুরগুলোর দাম দর দেখানোর চেষ্টা করতেছি। দর্শক এখানে দেখতেছি সাইওয়াল জাতের একটি বকনা বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, দেখতে সাইজও সুন্দর, সাইওয়াল জাতের বকনা বাচ্চা। বড় ভাই, আর এখানে আছে পাশে আছে একটু দেশাল জাতীয়। ভাই গরু খারাপ না, একটু কম। সালাম আলাইকুম, ভালো আছেন না ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এই বাচ্চারা কম দাম কত চাইতেছেন?
জি, এটা বিক্রি করছি
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হয়েছে?
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো। দর্শক সাইওয়াল জাতের বাচ্চা চৌত্রিশ চৌত্রিশ হাজার আমি মনে হয় কমই হয়েছে বাজার তুলনায়।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, পালার জন্য দুইটা বছর পাললে অনেক বড় হবে। আর এই বাচ্চাটা দেশের বাচ্চাটা এটা দাম কত হইতাছে?
এটা বেচছি না, এটা পঁয়ত্রিশ দাম চাই,
কাস্টমার কত বলে?
কাস্টমার সাতাইশ আঠাইশ
সাতাইশ আঠাইশ। আপনি টার্গেট আর একটু উপরে।
আটশো উপরে।
আর এগুলা কার ভাই বিক্রি হইলেছে?
এগুলো আমার বিক্রি করে লেছে। জি,
তিনাটা তিনাটা কত বিক্রি হয়েছে?
এটা বেচছে ষোলো হাজার, এটা বেচছে একুশ হাজার, আর এটা বেচছে আপনার সাড়ে বারো হাজার। ছোটোটা এটা ষোলো, এটা একুশ, আর ওই এটা হলো আপনার সাড়ে বারো এটা।
এটা ষোলো হাজার, এটা একুশ, সাড়ে বারো। সবগুলো বকনা বাচ্চা না?
জি,
দর্শক দেখতে পারছেন এটা ষোলো হাজার, দেশাল জাতীয় বকনা বাচ্চা। আর এটা এটা মাশাআল্লাহ কালারটা সুন্দর, আর বাছুরটার সাইজও ভালো, বড় হবে, একুশ হাজার। আর এটা হচ্ছে সাড়ে বারো হাজার। ঠিক আছে,
এটা গরুর মালিক, গরুর মালিক।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া করবেন।
সালাম আলাইকুম।
দর্শক আমি আজকে কুরবানির সার তো আপনাদেরকে দেখাইলাম, তার পাশাপাশি কিছু বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুকে নতুন তারাও প্রোফাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সালামু আলাইকুম।